আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নজিবুল হুদার গণসংযোগ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দলীয় মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নজিবুল হুদার গণসংযোগ হয়েছে। বাঞ্ছারামপুর সোনারামপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর উদ্যোগে এই গণসংযোগে বাঞ্ছারামপুর উপজেলা জামায়াতে ইসলামী ও বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ অংশগ্রহণ করে। শনিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার সোনারামপুর ইউনিয়নের ফেরাজিয়াকান্দি, দুলারামপুর, চর মরিচাকান্দি, শান্তিপুর, ইচ্ছাপুর, চরশিবপুর বাজারের বিভিন্ন শ্রেণীর সাধারণ মানুষের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য, সকলের কাছে দোয়া ও দাঁড়িপাল্লায় মার্কায় ভোট চেয়ে শোভাযাত্রা শেষ হয়। এই সময় তিনি সকলের কাছে দোয়া ও সমর্থন প্রত্যাশা করেন। এ সময় উপস্থিত নেতাকর্মীরা 'আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই' স্লোগানে পুরো এলাকাকে মুখরিত করে তোলেন। অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নজিবুল হুদা তার বক্তব্যে এলাকার উন্নয়ন, সুশাসন এবং ধর্মীয় মূল্যবোধের প্রতি অঙ্গীকার করেন। তিনি এলাকাবাসীর প্রতি ঐক্যবদ্ধ থেকে সমাজের উন্নয়নে কাজ করার আহ্বান জানান। গণসংযোগে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলা জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ গাজী আবুল বাশার, সরকারি সেক্রেটারি মুফতি আলাউদ্দিন সাদি, বাঞ্ছারামপুর সদর ইউনিয়ন সভাপতি মোহাম্মদ আবু কাউসার, সোনারামপুর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শরাফ হোসেন, দরিয়া দৌলত ইউনিয়নের সভাপতি মাওলানা খলিলুর রহমান ভূঁইয়া, উজানচর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আলী লিটন মিয়া, সোনারামপুর ইউনিয়ন জামায়াতে ইসলামীর সেক্রেটারি মোহাম্মদ জালাল মিয়া, সলিমাবাদ ইউনিয়ন জামায়াতে ইসলামীর সরকারি সেক্রেটারি মোহাম্মদ মতিউর রহমান, উপজেলা যুব বিভাগের প্রচার ও মিডিয়া সম্পাদক এইচ এম মোহাম্মদ আলী, ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশন সেক্রেটারি মোহাম্মদ নাসির উদ্দিন সহ উপজেলা জামায়াতে ইসলামীর বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা এ সময় বলেন, আজকের গণসংযোগ বাঞ্ছারামপুরের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। এলাকাবাসী অধ্যাপক নজিবুল হুদার নেতৃত্বে একটি উন্নত ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনের প্রত্যাশা করছেন বলে অভিমত তাদের।
Brahmanbaria twenty four dot news.